তেল দেবো, তার জন্য একটু ঝালটা একটু কড়া হলে বেশ ভালোই লাগবে, আবার বেশি কড়া।
হাঁ করে আছে আর বাচ্চার কাছে বসে আছে ডিমের মধ্যে। Hello friends, good afternoon, welcome back to my channel Tania Puja's vlog চ্যানেলে তোমাদের অনেক স্বাগত, অনেকটা ভালোবাসা নিয়ে আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো সকাল থেকে কোনো রকম ব্লগ করা হয়নি, আর তানিয়া গেছিলো স্কুলে, তো আজকে মানে দ্বিতীয় দিন এক্সাম চলছে, আর আমি একটু সাজুগুজু করেছি, আজকে রিলস বানাবো বলে। তো সবাই কেমন আছো বলো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তোমার দাদাভাই ডিউটি গেছে, তো সকাল থেকে কোনো রকম ব্লগ করা হয়নি, তা ভাবলাম আজকে তোমাদের একটা রেসিপি শেয়ার করবো। তো এখন যাচ্ছি ছাদে, তো ছাদে জামা কাপড় সকালে কেচে দিয়েছিলাম, তো সেগুলো মেলে দিয়েছি, সেগুলো আনবো। আর তানিয়া এখন বাজে হচ্ছে তিনটে, তো তানিয়া বাড়ি চলে এসছে। তো বেশিক্ষণ টাইম লাগেনি, দুটো মানে পনেরো নাম্বারের কোশ্চেন, তো পনেরো নাম্বারের কোশ্চেন, তো দুটো এক্সাম ছিল একসঙ্গে, তো তাড়াতাড়ি হয়ে গেছে এক এক ঘন্টার মধ্যে। তো তাড়াতাড়ি চলে এসছে, আর এসে এই যে ফোনটা নিয়ে শুয়ে পড়েছে, খাওয়া দাওয়া করে এসছে নিচে। আর আমি এখানে ঘরে ভাত খেলাম, এখন যাচ্ছি ছাদে জামা কাপড় তুলতে। তো এসে তোমাদের একটা রান্নার রেসিপি শেয়ার করব, ঠিক আছে? তো চলো। বাবা প্রচণ্ড গরম, তো অনেকগুলোই ছিল, তানিয়া নিয়ে গেছে, অল্প কটা আছে, সবই নিয়ে গেছে।
তো এখানে ছাদে দেখতে পাচ্ছ নিচে পাতা আছে কিছু, তো ওখানে হচ্ছে গম রোদে দিয়েছে মা, গমটাকে রোদে দিয়ে আর শাড়ি ঢাকা দিয়েছে, কারণ পায়রা চারিদিকে উড়ে এসে চারিদিকে ছড়াবে আর খাবে, তো সেই জন্য শাড়ি ঢাকা দিয়েছে। দেখতে কীরকম লাগছে দেখতে পাচ্ছ। আর এখানে হচ্ছে আমি ব্যাগ মানে সকালে ব্যাগ কেচেছিলাম, তিনটে ব্যাগ, তো আরও দুটো ব্যাগ ছিঁড়ে গিয়েছিলো, সে দুটো ব্যাগ কালকে আগের দিনে রাত্রিবেলা না ফেলে দিয়েছি। তো তোমার দাদাভাই মানে রোডে মেন রোডে ফেলে দিয়ে এসছে আর কি ময়লার সঙ্গে। তো এই ব্যাগগুলো সব একটু ছিঁড়ে ছিঁড়ে গেছে, তো তানিয়া এত ব্যাগ ছিঁড়ে কি বলবো, তো ব্যাগগুলো একটু ধুয়ে নিয়েছি আর একটু দোকানে সারাতে দেবো, সেই জন্য ব্যাগগুলো সব কটা ব্যাগই একসঙ্গে ধুয়ে রেখেছি, মানে রাখছি আর কি। তোমার দাদাভাই যখন সময় পাবে দোকানে নিয়ে গিয়ে সারিয়ে নিয়ে আসবে। আর এত মানে নিচেও তেতে গেছে, মানে ছাদটা এত তেতে গেছে, মানে নিচে পা দেওয়া যাচ্ছে না, এত গরম। আর তোমরা তো জানোই এত গরম পড়েছে কদিন, কি বলবো, একটু হাওয়াও দিচ্ছে না, চারিদিকে যেন কাঠফাটা রোদ্দুর, ছাদে মানে ওঠাই যায় না, এত গরম।
এত গরম, এই কটা জামা তুলতে গিয়ে ঘেমে গেছি, এই কটা জামা তুলতে গিয়ে তো আমি ঘেমে গেছি, কিন্তু কাকটা মানে সেই তোমাদের যে লাউ গাছে ফুল গাছে শেয়ার করেছিলাম যে মানে কাকে বাসা করেছে আর ডিম দিয়েছে, এত রোদ্দুরে কিন্তু গাল হাঁ করে আছে, কিন্তু বাচ্চার কাছে বসেই আছে, দেখবে দাঁড়াও তোমাদের দেখাচ্ছি, গালটা হাঁ করে আছে জল খাওয়ার জন্য যেন মনে হয়। আর বাসাটা কিন্তু একদম পাতাগুলো শুকিয়ে গেছে, তো চারদিকে পুরো ফাঁকা, গরম যেন, গরমে পুরো ঘেমে নিয়ে একান্ন হয়ে যাচ্ছে। এইখানে এসছে এক্ষুনি ঘেমে গেছি। এই দেখো দেখছো গরমে বসেই আছে এত রোদের মধ্যে পাখিরা, রোদ্দুর কি আর কি, যাই হোক তবুও এদিকে গরমে হাঁ করে আছে আর বাচ্চার কাছে বসে আছে ডিমের মধ্যে। তো চলো টাটা। তাই দেখো এত গরম, বাপরে বাপ, একটুখানি জামা কাপড় গোছাতে গেছি পুরো ঘেমে গেছি, আই পড়ে গেল গো। চলো টাটা, আসছি। হঠাৎ করে এত গরম পড়ে গেছে।
তো আজকে সকাল থেকে কোনো রকম ব্লগ করা হয়নি যেহেতু, তো ভাবলাম তোমাদের চলো আজকে রান্নাটা, আজকে যা রান্না করেছি পুরো রান্নাটাই তোমাদের সঙ্গে শেয়ার করে দিই রেসিপিটা। তো এটা কি বলো তো, বুঝতে পারছো দেখে? বুঝতে পারছো না তো? এটা হচ্ছে ব্রোকলি। তো ব্রোকলিটা এমনভাবে রান্না করেছি যেন বোঝা যাচ্ছে না এটা ব্রোকলি রান্না না অন্য কিছু। তো এই দেখো ব্রোকলি নিয়ে এসেছিলো তোমার দাদাভাই, এই যে ব্রোকলি নিয়েছি, এখানে বেল বেগুন, আলু, টমেটো, পেঁয়াজ সবই নিয়ে নিয়েছি। আর এখানে আছে মাছের তেল। মাছের তেলটা কিন্তু হলুদ আর নুন মাখানো ছিল, তো ফ্রিজে ছিল, জমে গিয়েছিল, তারপরে গলে গিয়ে এরকম জল হয়ে গেছে। তো জলটা ফেলে দেবো, যাই হোক কিরম দেখতে লাগছে, ধুয়ে নেবো আরেকবার। তো এই দেখো ব্রোকলিটা ভালো করে ভেজে তুলে নেব। তো ব্রোকলিটা ভাজা মানে আমি এই প্রথমবার রান্না করছি আর খেতে কিন্তু দারুণ হয়েছিল, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। তো মানে ব্রোকলি কী বলতো, স্বাস্থ্যের জন্য শুনেছি খুবই ভালো উপকার। আর আমি যেভাবে বানিয়েছি হয়তো স্বাস্থ্যের জন্য কোনো উপকার হবে না, কিন্তু আমি একটু মুখরোচকভাবে বানিয়েছি আর কি। তো স্বাস্থ্যের জন্য যে পুষ্টিকর খাবার একটা ব্রোকলি, হালকা পাতলা একটু ভেজে আর একটু নাড়াচাড়া করে জল দিয়ে সেটা রান্না হয়ে যায়। তো আমি ভালো করে কষিয়ে একদম রান্না করেছি মাছের তেল আর ডিম দিয়ে। তো দেখতে পেয়েছো ফুলকপিটা ভালো করে ভেজে তুলে নিয়েছি। আর এখানে আলু দিচ্ছি, আলুটাকে ভালো করে কষিয়ে ভেজে নেব। তো মাছের তেলটা দিয়ে করেছি বলে স্বাদটা না এত দারুণ হয়েছে, পুরো সম্পূর্ণ মানে কি বলবো, এটা ব্রোকলির টেস্ট পুরো সম্পূর্ণ আলাদা হয়ে গেছে। তো খুব ভালো হয়েছে, তোমার দাদাভাইও খেয়ে বলেছিল খুব ভালো হয়েছে। তো এই দেখো আলুটা ভাজা হয়ে যাওয়ার পরে তারপরে বেগুনটা দিয়ে দিলাম। তো এবার আমি হলুদটা দিয়ে দিলাম। তো এটা আমি দ্বিতীয়বার মানে কি বলে ফোড়ন দেবো, সেই জন্য আমি এখানে হলুদ আর নুন দিয়ে আর আলু বেগুনটাকে ভেজে এটা আমি জল দিয়ে দিচ্ছি, জল দিয়ে একটু ঢেকে দেবো। তো এটা সিদ্ধ হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ এটা আমি অল্প জল দিয়েছি, ঢেকে দেবো যাতে আলুটা সিদ্ধ হয়ে যায় সেই জন্য। আর তো দেখো এর মধ্যেই আমি ব্রোকলিটা দিয়ে দিয়েছি। তো ব্রোকলিটা একেবারে মানে ভাজা হয়ে গেছে। আর কিন্তু যতই ভাজো কিন্তু কালারটা চেঞ্জ হয় না। ব্রোকলির কালারটা কেন চেঞ্জ হয় না জানি না, তো অনেক ভেজেছি কিন্তু কালারটা চেঞ্জ কিছুতেই হচ্ছে না, দেখতে পাচ্ছ। তো যাই হোক এবার একটু সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি, কারণ বেশি ঝাল খাই না, তো সেই জন্য সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়েছি, হলুদ গুঁড়ো বলছি লঙ্কা গুঁড়ো দিয়েছি। তো যে যেরকম পছন্দ করো সে আন্দাজ মতো নিজেদের মতো একটু হলুদ লঙ্কা গুঁড়ো দেওয়া মানে ঝালটা দেওয়া দরকার। তো যাই হোক আমি একটু মোটামুটি ঝাল দিয়েছি। এবার আমি জলটা পুরোটা জল দিয়ে দিয়েছি যতটা লাগবে জল। তো এবার আমি ঢেকে দেবো, তো ঢেকে সিদ্ধ করে নেব।
তো এই দেখো সিদ্ধ হয়ে গেছে, সিদ্ধ হয়ে এবার সিদ্ধ হয়ে গেছে। তো এবার আমি ফোড়ন দেবো। এখানে কড়ার মধ্যে তেল দিলাম, তেলটা দেওয়ার পর এর মধ্যে পাঁচ ফোড়ন, আর আমি কিন্তু কাঁচা লঙ্কা দেবো না, কারণ তরকারিটা ঝাল হয়ে গেলে খাওয়াই যায় না। কাঁচা লঙ্কা বা শুকনো লঙ্কা কিছুই দিলাম না, পাঁচ ফোড়ন দিয়ে আর পেঁয়াজ টমেটোটা দিয়ে দিলাম। তো এটা ভাজা হয়ে যাবে। তো এটা ভাজা হওয়ার পরে আমি এবার মাছের তেলটা ডিমটা এর মধ্যেই দিয়ে দেবো। তো আলাদা করে ভাজলে না মাছের তেল দেখবে যে কড়াই ভাজবে সেই কড়া যে তেলটা থাকবে ওই তেলের মধ্যে তুমি আলু দিয়ে দেখবে বন্ধুরা, আলুটা কিছুতেই ভাজা হবে না। তুমি কড়া নেড়েই যাবে নেড়েই যাবে, কিন্তু আলুটা কিছুতেই ভাজা হবে না। তো সেই জন্য আমি আগে ওইভাবে করে নিয়েছি। আর এখানে মাছের তেলটা আলাদাভাবে ভেজে নিচ্ছি, মানে পেঁয়াজটা আলুটা কষিয়ে নিয়ে তারপরে আমি এর মধ্যেই ভেজে নিয়েছি। দেখতে পাচ্ছ পুরো ভাজা হয়ে গেছে আর মানে একদম ঝুরো ঝুরো হয়ে গেছে। ডিম ছিল তো, মাছের ডিম আর মাছের তেল ছিল, ঝুরো ঝুরো হয়ে গেছে। তো এই দেখো এর মধ্যেও একটুখানি সামান্য একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছি, ম্যাগি মশলা দিয়ে দিয়েছি। তো এটাই কিন্তু কষানোটাও কিন্তু দারুণ খেতে লাগবে জানো তো। তো যাই হোক, এইভাবেই তো তেল ঝালটা করা হয়, তো সেই জন্যই বলছি এটা কিন্তু ভাতের সঙ্গে খেতে ভালো লাগবে তেল ঝালটা। তো এই দেখো আমার কষানো হয়ে গেছে, এবার তরকারিটা এর মধ্যে ঢেলে দিচ্ছি। তো এই দেখো হয়ে গেল। তো দ্বিতীয়বার এরকমভাবে রান্না, মানে যে কোনো রেসিপি দেখবে মাছের ঝোল বলো, মানে একটু কষিয়ে নিয়ে সিদ্ধ করে নিলে, নিয়ে তারপরে সেকেন্ডবার তুমি একটু ভালো করে ফোড়ন দিলে দেখলে সেই রান্নার টেস্ট কিন্তু সম্পূর্ণ আলাদা হয়ে যায়। তো এই দেখো বন্ধুরা আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। তো দেখতেও কত সুন্দর লাগছে দেখতে পাচ্ছ। তো দেখতে যেমন হয়েছে কিন্তু খেতেও দারুণ হয়েছিল, বুঝতে পেরেছো? তো দেখো কে কে ব্রোকলি পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আমার আজকে ভিডিওটা যেমন ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর নতুন বন্ধু থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো।
চলো একটা নতুন কোনো রেসিপি নিয়ে, ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
তো চলো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।